Hello everyone, welcome to my channel. আমি মন। এখন বাজে রাত্রি সাড়ে নটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখানে আমি একটা দোকানে চলে এসেছি, আজ একটা জিনিস কিনবো বলে। আর একটু আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি যে অনেকটাই রাত্রি, কিন্তু শুধু আমরাই ছিলাম দোকানে, আর জিয়াকে রেখে এসেছি বাড়িতে। আর এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আগের দিন আর শ্যুট করতে পারিনি, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। বাড়িতে গিয়ে জিয়াকে খাওয়ানো ছিল, আর শ্যুট করা হয়নি। এখন আর এখন বাজে সকাল ছটা। এখন থেকে আমি আমার ব্লগটা আবারও কন্টিনিউ করছি। সকালে উঠে বাসি কাপড় ছেড়ে আমি ফ্রেশ হয়ে যে চলে এসেছি। আর এখন আমি প্রথমে আমি গ্যাসটা একটু মুছে নিচ্ছি। গ্যাসটা কিন্তু রাত্রেও মুছে রাখা হয়, তাও সকালে উঠে একবার মুছে নিই, কারণ রান্না করার সময় অনেক সময় আমরা হাতা খুন্তি এগুলো রাখি, আর টিকটিকি আরশোলা তো রান্নাঘরে থাকে, ওগুলো হাঁটে, এর জন্য হচ্ছে গ্যাসের ওপর দিয়ে, এর জন্য আমি গ্যাসটা আবার একটু মুছে নিলাম। আর এই যে বাসি ঘরটার সব কিছু আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর জিয়া কিন্তু এখন, জিয়া জিয়ার বাবা দুজনেই ঘুমিয়ে আছে। আর জিয়া উঠতে উঠতেই কিন্তু আমি অনেকটাই কাজ কিন্তু করে ফেলি, কারণ জিয়া উঠলে হয়তো কোলে আসতে চায়, কোল থেকে নামতে চায় না, তখন আর কোনো কাজ করা হয় না যেগুলো আমার খুব দরকার। যেমন এই যে জিয়ার এখানে জলটা শেষ হয়ে গেছিলো, এই জন্য আমি এই যে জলটা ফোটাতে বসিয়ে দিলাম। আর ওদিকে বসিয়ে দিলাম আমি চা। ওগুলো বসিয়ে কিন্তু আমি এই যে অন্য কাজ করে নিচ্ছি। আর এই টেবিলটা না বারান্দায় পাতা, তো খুব ধুলো হয়, এই জন্য প্রতিদিন কিন্তু মুছতে হয়। তাই আমি এই যে একটু মুছে, আর একটু অগোছালো হয়ে গেছে, এই যে আমি একটু মুছে নিচ্ছি। মুছে কিন্তু আমি তারপরে একটু গুছিয়ে নিব। আমি কিন্তু রান্না বা কোনো কিছু বসিয়ে কিন্তু আমি এই যে অন্য কাজগুলো কিন্তু করে নিই। তাতে কি হয়, যে ওদিকে রান্নাটাও হচ্ছে আর এদিকে কিন্তু অন্য কাজগুলো অনেকটা এগিয়ে থাকে। এই যে রাস্তার পাশে যেহেতু বাড়ি, সেহেতু প্রচুর ধুলো হয়। এই যে আমি একটু চেয়ারগুলোও মুছে নিচ্ছি। তারপর আমি এই যে চলে এসেছি এখানে জিয়ার বোতল ফোটাবো। আর জিয়ার গরম জলটা কিন্তু হয়ে গেছে। এদিকে জিয়ার বোতল ফোটাবোর জন্য বোতলগুলো আমি ধুয়ে নিলাম। আর চাটাও কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর বোতলটা আমি সকালবেলায় ফুটিয়ে নিই, কারণ জিয়া উঠলে না তখন আবার খাওয়াতে হয়, তাই বাটি বা বোতল এগুলো লাগে। বোতলটা আমি ফুটিয়ে নেব।
আমি দশ থেকে বারো মিনিট আমি বোতলটা ফুটিয়ে নিচ্ছি। আর এখানে আমি জিয়ার পাপা একটু আজকে তাড়াতাড়ি বেরোবে, এর জন্য বললো ভাত খেয়ে যাবে, এর জন্য আমি এখানে একটু ডাল ওর জন্য ভিজিয়ে নিচ্ছি। আজকে ডাল আর আলু সিদ্ধ ভাত করে দেব। আর এদিকে আমি এই যে চা নিয়ে কিন্তু বসে পড়েছি, আর একটু নিয়েছি মুড়ি চানাচুর, একটু মুড়ি চানাচুর খেয়ে নেব। আর যে সকালে উঠে জল খাওয়া হয়নি, তাই আমি একটু জল খেয়ে নিলাম। তারপর আমি এই যে চা খেয়ে নিচ্ছি। চা খাওয়া হয়ে গেছে। এই যে চা খেয়েই কিন্তু আমি সাথে সাথেই কিন্তু এই যে কাপ আর বাটিটা মেজে নিচ্ছি, কারণ মেজে নিলে কি হয় আর কিন্তু বাসন অতটা জমে না। আর এদিকে আমি এই যে ফ্রিজ থেকে মাছটা বের করে তারপর আমি জল দিয়ে রাখছি যাতে বরফটা ছেড়ে যায়। আর ওদিকে কিন্তু জিয়ার বোতলটা কিন্তু ফোটানো হয়ে গেছে। আর এদিকে আমি কি সবজি কাটবো সেগুলো আমি বের করে নিচ্ছি। আর আমার মনে পড়লো কিছুটা সবজি কাটার পর যে আজকে ছোলার ঘুগনি হবে, ছোলাটা ভিজিয়ে রাখা আছে, আগের দিনই ভিজিয়ে রাখা হয়েছিল, তা আমি একটু বসিয়ে দিই। যেহেতু গ্যাসটা খালি আছে সেহেতু ছোলাটাও এদিকে সিদ্ধ হয়ে যাবে, ওদিকে আমার তরকারিগুলো কাটা হয়ে যাবে। তাই ছোলাটা এই যে আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি এখানে। ছোলাটা সিদ্ধ বসিয়ে দিয়ে যে বাকি অল্প সবজি কাটার ছিল সেগুলো আমি কেটে নিয়েছি, নিয়ে এখানে আমি রান্না বসিয়ে দিচ্ছি। এখানে একটা চচ্চড়ি করে নিচ্ছি, তার জন্য আমি এখানে তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে চচ্চড়িটা করে নেব। এখন কিন্তু বেশি বাজে না, এখন আটটার মতো বাজে, কিন্তু আমার কিন্তু চচ্চড়িটা হয়ে গেছে। তারপর আমি এখানে যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে চচ্চড়ি, এদিকে হচ্ছে বোয়াল মাছের ঝোল হবে, আর ঘুগনি হবে সকালে, রুটি হবে, আর জিয়ার পাপা তো ডাল আলু সিদ্ধ ভাত খেয়ে যাবে, আর ওদিকে হবে বাঁধাকপি। এই হবে আজকে আমাদের মানে তিন বেলারই মেনু। আর এদিকে না আমি যে জিয়ার জন্য আজকে homemade cerelac বানাবো, তার জন্য আমি এখানে চালটা ধুয়ে নিয়েছি। চালটা ধুয়ে একটু জল ঝরিয়ে নিয়ে এই যে এখানে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর ডালটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি এই যে এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে একটু ছড়িয়ে দেব, ছড়িয়ে দিয়ে আমি রোদের মধ্যে রেখে শুকাতে দিচ্ছি। এটা ভালো মতো শুকিয়ে গেলে তারপর আমি গুঁড়ো করে নেব। আর এই যে প্রথমেই যে দেখালাম যে আমরা দোকানে কালকে গিয়েছিলাম, এই যে কুলার আনতে গিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম পড়েছে, যাতে জিয়া কাঁদে, এত গরমে ঘুমাতে পারে না, খুব কাঁদে। আর আমারও না আগের দিন খুব শরীর খারাপ লাগছিলো এত গরমে, আর এত গরম পড়েছে যে কি বলবো, কোনো বৃষ্টি নেই কিচ্ছু নেই, মানে এবার মনে হচ্ছে আমার গরমটা বেশি লাগছে, এত গরম। এর জন্য যে একটা কুলার নিয়ে এসেছি। আর এদিকে যে সকালবেলায় জিয়া, এখন কিন্তু আমার রান্নাবান্না মোটামুটি মোটামুটি কি আমার কমপ্লিটই হয়ে গেছে। আর শুধু হচ্ছে জিয়ার মাছটা করব। আর এখানে আমি জিয়াকে খাইয়ে দিচ্ছি। এখন এখন বাজে পৌনে দশটার মতো, যে জিয়াকে আমি ওটস আর কলা খাইয়ে দিচ্ছি।
তুমি আমাকে হাওয়া দিবা? না, হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ, কি কি কি? ওরে বাবারে, ওরে বাবারে, তুমি হাওয়া দিচ্ছ, হাওয়া দিচ্ছ, তুমি হাওয়া দিচ্ছ আমাকে। আচ্ছা আচ্ছা, আমার হাত ধরো, আচ্ছা আমাকে দাও এটা বাবা, এটা চোখে লেগে যা, দাও আমাকে, দাও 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 বাবারি, উলি বাবালি, উলি বাবালি, I I I I, না না মামা ওখানে যাওয়া যাবে না বাবা।
আর এখানে এই যে জিয়া ঘুমিয়ে পড়েছে, এখন সোয়া এগারোটার মতো বাজে, স্নান টান করে ঘুমিয়ে পড়েছে, যেহেতু রাত্রে না ওর ঘুম হয়নি। আর বিছানা চাদরটা পেতে নিয়েছি, আর কালকেও বমি করেছিল জন্য বিছানা চাদরটা উঠিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি এই যে চাল ডালটা যে শুকিয়ে নিয়েছিলাম সেটা আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট লো ফ্লেমে আমি ড্রাই রোস্ট করে নেব। আমি কি করেছি বলুন তো, আমি তাড়াহুড়ো করতে গিয়ে যে জিয়া উঠলে খাওয়াবো, তাড়াহুড়ো করতে গিয়ে আমি ড্রাই রোস্ট না করেই মিক্সার জারে দিয়ে দিয়েছিলাম। এবার জাস্ট মিক্সিটা ঘুরিয়েছি, তখনই আমার মনে পড়েছে, আবার নিয়ে এসে এই যে ড্রাই রোস্ট করছি। আর এখানে আমি ছেঁকে নিচ্ছি যাতে কোনো রকম দানা থাকলে সেগুলো ছাঁকনির মধ্যে আটকে যাবে আর ওদের খেতে অসুবিধা হবে না। এইভাবেই কিন্তু আমি সে homemade cerelac বানিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু করতে পারেন, এতে কিন্তু তাড়াতাড়ি মানে ফট করে কিন্তু হয়েও যায়। আর এটা আমি দুপুরবেলায় ওকে বেশিরভাগ খাইয়ে থাকি, কিন্তু এটা তো চাল ডালের, তার জন্য আমি ওকে দুপুরবেলায় কিন্তু বেশিরভাগ খাইয়ে থাকি এটা। আর এই যে আমি পুজো দিয়ে নিলাম, এখন বাজে সোয়া বারোটার মতো। এখন কিন্তু আমার মোটামুটি সব কাজকর্ম হয়ে গেছে। আর তারপর জিয়া উঠলে আমি ওকে খাবারটা বানিয়ে খাওয়াবো। এইভাবে না আমি মোটামুটি সকালে উঠে কাজ করি জন্য জিয়াকে নিয়ে পরে অনেকটা জিয়াকে সময় দিতে পারি, আর আমি অনেকটা ফ্রি থাকতে পারি। এই যে আমি জিয়া উঠে গেছে, এই যে আমি এখানে ওকে খাবারটা দিব জন্য বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে জল দিয়ে নিলাম, তারপর আমার প্রয়োজন মতো এখানে আমি দু চামচের মতো গুঁড়োটা দিয়ে দিলাম, চাল ডালের যে গুঁড়োটা দিয়ে এটা আমি ভালো করে ফুটিয়ে নিব।
এইভাবে যদি আমরা homemade cerelac বানিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের বাইরের cerelac কিন্তু কোনো প্রয়োজন হয় না। হ্যাঁ, আমি দিই, দিই না যে বলবো না, খুব দরকার পড়লে আমি আগে খাওয়াতাম ওকে, কিন্তু এখন কিন্তু খুব দরকার পড়লে তাহলেই আমি ওকে বাইরের cerelac খাইয়ে থাকি। যে করতে পারলাম না, হয়তো কোথাও গেলাম, তখনই কিন্তু আমি একে বাইরের cerelac খাইয়ে থাকি। আর এখানে এই যে আমি শিং মাছ না বেছে নিয়েছি, শিং মাছটা আমি যে অল্প বাটির মধ্যে রাখলাম আর কিছুটা মিশিয়ে দিলাম, বেশিরভাগটাই মিশিয়ে দিলাম আর অল্প রাখলাম, কারণ ওকে না আমি ডিম বা মাছ ও যাতে স্বাদটা বুঝতে পারে তার জন্য আমি অল্প ওকে এমনিই খাওয়াই যে ও বুঝতে পারে এটা ডিম বা এটা মাছ, সের জন্য না আমি ডিম বা মাছ একটু অল্প রেখে দিই। আর শিং মাছটাও খেতেও খুবই ভালোবাসে, আর ডিমের কুসুমটাও কিন্তু খেতে এমনি খেতে আর কি বেশি ভালোবাসে। যতটা না আমি খিচুড়ির সাথে মিশিয়ে দিই ততটা ও কিন্তু এমনি খেতে ভালোবাসে। এই যে আমি ওকে খাইয়ে নিচ্ছি। আর এইভাবে না আমি সকালবেলা উঠে মানে সাড়ে পাঁচটা ছটার দিকে উঠে আমি এইভাবে কাজগুলো আমি সেরে নিই, তাহলে কি জিয়াকে আমি অনেকটা সময়ও দিতে পারি আর ওর সঙ্গে খেলাও করতে পারি। এই যে দেখুন, এই যে এখন এগুলো শিখেছে, মানে ও কবার খাবে তারপর হাত দিয়ে এমন বাড়ি দেয় যাতে ওর গায়ে আমার গায়ে বিছানা সব ছিটকে চলে যায়। এখানে আমি যে কাপড় বের করছিলাম, আজকে কাপড় বের করতে ভুলে গেছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।